আমার নেতার ঘোষণায় দেশ স্বাধীন হয়েছে আমার নেত্রীর আপসী নেতৃত্বের কারণে দেশে এসাদ বিদায় নিয়েছে আমার নেতা তারেক রহমানের ষোলো বছরের সাংগঠনিক শক্তি বুদ্ধি মত্তা দিয়ে আমরা জুলাই এই কে সমর্থনে বা এগিয়ে নিতে পেরেছি নেতা তারেক তে তারিখ પ્રમાણે নির্দেশিত চুপ করে আছে তার গ্ৰমানের সাংগঠনিক শক্তি বাড়াবার জন্য আরো শক্তি অর্জন করার জন্য আমাদেরকে বলেছে ধৈর্য ধরো ধৈর্য ধরলে আল্লাহ পাক তোমাদের সফল করবেন আপনারা ধৈর্য আপনাকে ক্ষমতায় সরকারে বসানো হয়েছে এদেশের মানুষকে একটি সুন্দর নির্বাচন উপহার দাও নয় মাস পুরিকা উত্তিন্ন হতে পারেন না এই সময় যে পরীক্ষার জন্য যে দাবির জন্য যে অধিকারের জন্য পথে আমরা লড়াই করেছি হাসিনার বিরুদ্ধে সেই লড়াই আমরা আমাদের সকলের সমর্থন নিয়ে জুলাই বিপ্লবের যে সফলতা সেই সফলতাকে আজকে যেন কেমন কেমনি ম্লান করে দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার মিশাটা গুরুত্ব সহকারে বিষয় বিবেচনা করতে হবে আপনার কাছে তো পাওয়ার কিছু নাই সালাম চপুরুবা পারবেজ আমাদের হুমায়ুন সোহেল আপনার কাছে এমপি হতে চাই না আপনার কাছে ধন दौলত চায় না আপনার কাছে ঠিকাদারিও চাই না আপনার কাছে লুটের টাকার ভাগও চাই না আপনার কাছে আমরা চেয়েছি। একটাই যারা আত্মত্যাগে দিয়েছে হাসিনার রমণ যারা কারা নির্যাতিত করেছে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা কারণে আপনি কারাগারে রেখে হত্যার প্রচেষ্টা করেছিলেন তাদের একটি দাবি আপনাকে ক্ষমতায় সরকারে বসানো হয়েছে এই দেশের মানুষের একটি সুন্দর নির্বাচন উপহার দাও দুঃখ আমরা এতগুলা রাজনৈতিক কর্মী প্রত্যেক দিন কালকে খুলনা বলেন চট্টগ্রামে বলেন আমাদের রিজবি সাহেব একটা মুখপাত্র সর্বক্ষণ সারা দিন একই কথায় সরকারকে কর্ণমোচন করছেন যে আপনারা বিলম্বিত না করে দেশে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে কবে দেবে নির্বাচন আজকে রোববার সোমবার মঙ্গলবার বুধবার বিশুদ্ধবার শুক্রবার دون أن تدعو على